আচ্ছা, যারা অনেকেই বুঝতেছেন না যে কীভাবে live MCQ use করবেন, সো তাদের জন্যই ভিডিওটা করেছি মূলত। তো আমি যেভাবে করেছিলাম, ধরুন একটা সাবজেক্ট আমি 6 দিন পড়েছি, তো সপ্তম দিনে আমি এভাবে করতাম। ধরুন আমি এই সপ্তাহে বাংলা সাহিত্য পড়েছি, তো বাংলা সাহিত্যের উপর আমি পরীক্ষা দেবো আজকে সারাদিন। তো সেটার জন্য আমি এটাতে ঢুকতাম, ঢুকে প্রথমে যে 100 দিনের যে বিষয়ভিত্তিক বিসিএস প্রস্তুতি এখানে ক্লিক করতাম, দেন আর্কাইভে ক্লিক করতাম, তারপর ফিল্টার বাই অপশন আছে এখানে ক্লিক করছি। করার পর এই যে বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ প্রত্যেকটা সাবজেক্ট আলাদাভাবে এখানে দিয়ে দিয়েছে এরা সুন্দর করে। তো আমি তো বাংলা সাহিত্যের উপর পরীক্ষা দিব, তো বাংলা সাহিত্যে ক্লিক করলাম, অ্যাপ্লাই, দেন চলে আসছে এগুলো, অনেকগুলো চলে আসবে যেগুলো আপনার বাংলা সাহিত্যের উপর এরা যতগুলো পরীক্ষা নিয়ে চলে 100 দিনের প্যাকেজে, তো সবগুলো দেওয়া যাবে। এখানে দুটো পেজ আছে মোট, 20টার মতো পরীক্ষা আছে, তারপরে চাইলে এখানে দিতে পারেন। আমি এভাবে পরীক্ষা দিয়েছিলাম। সেম ওয়েতে আপনি যদি অন্য সাবজেক্ট পড়েন তাহলে একই ওয়েতে এখানে যাবেন, যার পর আর্কাইভে যাবেন, যে এই যে ফিল্টার বাই ক্লিক করবেন। ধরেন আপনি তারপরের সপ্তাহে বাংলাদেশ বিষয়াবলী পড়লেন, এই বাংলাদেশ বিষয়াবলীতে ক্লিক করলেন, করে এ দেখেন যতগুলো বাংলাদেশ বিষয়াবলীতে আছে, মানে সম্পূর্ণ সিলেবাস এখানে 100 দিনেরটাই মেবি, হ্যাঁ সম্পূর্ণ সিলেবাসই। তো এগুলো পরীক্ষা দিয়ে আমার এভাবে তিনটা পেজ আছে এখানে, মানে অনেক হিউজ পরীক্ষা আছে। যে এই পরীক্ষাগুলো দিলে আপনার ভুলগুলো আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার পড়ার ভিতরে গ্যাপ কোনগুলো, আর যেগুলো ভুল যাবে আপনি বই খুলে ওইখানে দেখে নিলেন যে আসলে আপনার পড়ার ভিতরে কোন কোনগুলো ভুল বা আপনার সিলেবাসে কোনগুলো কাভার হয়নি, এগুলো আপনি বুঝতে পারবেন পরীক্ষা দেওয়ার মাধ্যমে। এইভাবে করবেন। তো যখন আপনার এই 100 দিনেরটা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনি ধরেন আপনি 140 দিনেরটা দিবেন, সেম ওয়েতে এখানে ক্লিক করবেন, করে আর্কাইভে যাবেন, যার পরে ফিল্টার বাই যাবেন, দেন ওখানে যে সাবজেক্টের উপর আপনি পরীক্ষা দেবেন সেই সাবজেক্টের ওখানে ক্লিক করলেন, করে অ্যাপ্লাই দিলেন। এই দেখেন চলে আসছে এখানে যতগুলো আচ্ছা সবগুলো এখানে আলাদাভাবে চলে আসবে। দেন আপনি শেষ করলেন। তো এইভাবে শেষ করে যখন আপনার এই 140 দিন শেষ করবেন, 100 দিন শেষ করবেন, 130 দিন শেষ করবেন, গুরুত্বপূর্ণ টপিকের উপর শেষ করবেন, এই প্রত্যেকটা যখন শেষ করে আমার মতে সর্বশেষ আপনি কি করবেন, এই যে 47 BCS final model test revision এইখানে ক্লিক করবেন, করে আর্কাইভে যাবেন, যে ফিল্টার বাই ক্লিক করে দেখবেন অনেকগুলো সাবজেক্ট আসবে। আপনি ঠিক যে সাবজেক্টের উপর পরীক্ষা দেবেন সেখানে হচ্ছে এখানে ক্লিক করবেন। ধরেন আপনি বাংলা সাহিত্যের উপর পরীক্ষা দিবেন অথবা বাংলাদেশ বিষয়াবলীর উপর পরীক্ষা দিবেন, যেটা হোক না কেন এখানে দিলে আপনার চলে আসবে, এই দেখেন চলে আসবে এটা। আমি যেগুলো পরীক্ষা দিয়েছিলাম, সর্বশেষ পরীক্ষা 6 মার্চের পরীক্ষা দিয়েছিলাম, মানে 46 BCS এর আগে। তো এইগুলো আমার অ্যাটেন্ডেড, যেগুলো আমি অ্যাটেন্ড করেছিলাম এইগুলো, এই যে সবগুলোই মোটামুটি পরীক্ষা দিয়েছিলাম, 5টা পেজ, 5টা পেজই পরীক্ষা দিয়েছিলাম। আর যার কারণে সবসময় বাংলা সাহিত্য খুব ভালো মার্ক ওঠে এই পরীক্ষা দেওয়ার কারণে। বাংলা সাহিত্য আর আপনার ইংরেজি সাহিত্য, এই দুটো জিনিস আমার আয়ত্তে আসছিল না, বাট এই পরীক্ষা দেওয়ার কারণে আমার ম্যাক্সিমাম প্রশ্নই কমন ছিল BCS-এ, এবং সবসময় দিনই এটাই আমার খুব ভালো মার্ক থাকে। তো এইভাবে শেষ করতে পারেন। আর কেউ যদি চান যে না আমি এভাবেই করবো না, আমি হচ্ছে আরও একটু চাই, সেটা হচ্ছে কুইজ থেকে দিতে পারেন, ডেইলি কুইজ থেকে। এখানেও কিন্তু আপনি চাইলে সেম ওয়েতে করতে পারেন। আর্কাইভে যেয়ে এখানে আপনি সিলেক্ট করতে পারেন, ধরেন বাংলা ব্যাকরণ দিবেন, এই বাংলা এটা এইভাবে দেয়নি আলাদাভাবে, কারণ আপনার ডেইলি কুইজে কোনো সাবজেক্ট আলাদা থাকে না, এই জন্য হচ্ছে এটা দেয়নি। তো যাই হোক, আপনি এইগুলো প্রত্যেকটা করলে, প্রত্যেকটা ইসে প্যাকেজ এভাবে করলে আপনার ফুল সিলেবাস কাভার হয়ে যাবে আর্কাইভ থেকে দিলে। তাহলে আপনি ধীরে সুস্থে পরীক্ষাগুলো দিতে পারবেন। অনেক সময় লাইভে হয় কি, আমার ক্ষেত্রে হয় যে আমি ওদের রুটিনের সাথে তাল মেলাতে পারি না, ওনাদের রুটিনের সাথে আমি তাল মেলাতে পারি না, ধৈর্য কম, এই জন্য হচ্ছে আমি নিজে নিজে আস্তে আস্তে পড়ে দেন নিজের মতো করে পরীক্ষা দিয়ে হবে, তাহলে আমার ধারাবাহিকতা থাকে। আরেকটা কাজ করতাম, সেটা জব সলিউশন থেকে দুটো কাজ করতাম, সেটা দেখালাম আগের যেটা ওটা, আর একটা কাজ করতাম জব সলিউশন, এই জব সলিউশনে ক্লিক করতাম, করে এখানে যে এই যে অন্যান্য জব সলিউশন আছে এখানে ক্লিক করতাম। ক্লিক করার পর এই যে আর্কাইভে যেতাম, যে রেগুলার যে জব সলিউশন পরীক্ষা হতো প্রতিদিন একটা একটা করে পরীক্ষা দিতাম আমি। এই জায়গাটাতে আপনার পরীক্ষা দিলে হবে কি, দেখুন একটা পরীক্ষাতে আপনার ম্যাথ, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান সব রকমেরই কিন্তু এখানে থাকে। আপনি রেগুলার যদি ম্যাথ পরীক্ষা দেন, বাংলা গ্রামার পরীক্ষা দেন, ইংরেজি গ্রামার পরীক্ষা দেন, তাহলে কিন্তু আপনার ঠিকঠাকই চর্চা হচ্ছে এবং সেটা বিগত সালের প্রশ্নের উপরই চর্চা হচ্ছে। হ্যাঁ, ম্যাথ 10টা যদি ম্যাথ আসে বা 20টা ম্যাথ আসে, তাহলে আপনার 20 রকমের ম্যাথ আপনার চর্চা হচ্ছে। আর আপনি যদি শুধু 2 ঘন্টা ম্যাথ করেন তো করবেনই, কিন্তু 2 ঘন্টা ম্যাথ করলে আপনার দেখা যাচ্ছে কি এক কোয়ালিটির অঙ্ক বারবার করতেছেন। আর সাথে যদি পরীক্ষা দেন রেগুলার করে, তাহলে 20 রকমের ম্যাথ আপনার চর্চা হচ্ছে। আপনি না পারলে কিন্তু আপনি ব্যাখ্যা থেকে শিখতে পারতেছেন বা কারো হেল্প নিয়ে শিখতে পারতেছেন, বাট আলটিমেটলি কিন্তু আপনারটা শেখা যাচ্ছে। এভাবে আপনি 2 মাস 3 মাস এভাবে দেন রেগুলার জব সলিউশনের পরীক্ষা, দেখবেন আপনার অনেক উন্নত হয়েছে। আর এটা এখানে কিন্তু 2005 সাল থেকে হিউজ কিন্তু এখানে, হ্যাঁ দেখেন 22টা পেজ, তো একটা পেজে হয়তো বা 10 থেকে 15টা আছে, হিউজ। 2005 সাল থেকে এই পর্যন্ত 24 সাল পর্যন্ত যতগুলো জব সলিউশন সবগুলো এখানে আছে। আপনি বাজার থেকে কিনতে গেলে 700 থেকে 800 টাকা নেবে, তাও সেখানে ভুলভাল ব্যাখ্যা দেওয়া আছে। আপনি নিজেকে যাচাই করতে পারবেন না যে আপনি আসলে কেমন পারেন এই জব সলিউশনে। এখানে পরীক্ষাতে আপনি বুঝতে পারতেছেন যে আসলে এই পরীক্ষাটা হলে আপনি কত পেতেন এবং আপনার কোথায় দুর্বলতা। আর এত সুন্দর সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে এখানে, যেটা অন্য কোনো জব সলিউশনে নেই। এইভাবে হচ্ছে ব্যবহার করতে পারতেন, আমি এইভাবে ব্যবহার করতাম। তো এইভাবে ব্যবহার করার কারণে আমার কাছে মনে হয়েছে যে live MCQটা কতটা ইফেক্টিভ। তো আপনারা চাইলে এইভাবে ব্যবহার করতে পারেন।